আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের ওলান ফুলে গেছে, ব্যথা হচ্ছে, ম্যাস্টাইটিস হলে কি করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, দেখেন একটি বান কি মোটা হয়ে গেছে এবং একটি বান খুব চিকন এবং ছোট রয়েছে। এর কারণ বোঝা যাচ্ছে প্রাথমিক অবস্থায় যদি বানে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে বানটি মোটা হয়ে যায় এবং একটি বান যদি চিকন থাকে তাহলে বুঝতে হবে মোটা বানটি ম্যাস্টাইটিসে আক্রান্ত হতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে। কিন্তু এই ছাগলটির ব্যাপারে যে সমস্যাটি হয়েছে সেটি আগে বলে নিই। এই ছাগলটি সাধারণত রাত্রেবেলা যে ঘুমিয়ে পড়ছে একসাথভাবে এবং বাচ্চা ভিতর ছাড়া থাকার কারণে একটি বান বেশি খেয়েছে এবং যে সাইডে ঘুমানো ছিল ওই সাইডটা বানটা আটকা ছিল, কিন্তু ওই সাইডটায় অতিরিক্ত দুধ হওয়ার কারণে বানটি অতিরিক্ত মোটা হয়ে গেছে এবং টাইট হয়ে গেছে। এই কারণে বাচ্চা ছোট হওয়ার কারণে ওই বানটি থেকে আর দুধ খেতে পারছে না এবং বাচ্চাটি নিচে ওলানটি নিচে ঝুলে যাওয়ার কারণে বাচ্চা বেশিরভাগ মুখে ও দুধ নিতে পারে না। এই জন্য এই বানটা শক্ত হয়ে গেছে এবং বানটা থেকে ধরলে ব্যথা পায়। এজন্য এই ছাগলটি অন্য একটি বানের দুধ ছোট দেখা যাচ্ছে এবং দুধ বাচ্চাগুলো খাচ্ছে এবং অপর পাশের বানটি খেতে পাচ্ছে না, কিন্তু ব্যথা হয়েছে। আসলে এই বানটি ম্যাস্টাইটিসে এখন পর্যন্ত আক্রান্ত হয়নি, কেননা এটির ভিতরে দুধ বেশি। দুধ ছাড়ানোর পর বা দুধ টানার পর দেখা যাচ্ছে দুধ ক্লিয়ার আসছে, কোনো প্রকার সমস্যা নাই এবং দুধের রং ক্লিয়ার ঠিক আছে, এতে কোনো ইনফেকশন নাই। ইনফেকশন না থাকার কারণে, সামান্য দুধ না দোয়ার কারণে বা না খেতে পারার কারণে ছাগলটির বানটা ব্যথা হয়ে গেছে, এর জন্য ধরতে দিতে আসে না। প্রথম কষ্ট করে হলেও যদি দু একবার দোয়ানো হয় বা বানটিকে দুধ যদি সব সরিয়ে ফেলা হয়, নামাই ফেলানো যায়, তাহলে আস্তে আস্তে ছাগলটি ঠিক হয়ে যাবে। আর এরকম দুধ অবস্থায় যদি আপনি রেখে দেন তাহলে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা রয়েছে বা ইনফেকশন হতে পারে। কেননা দুধ যদি বেশি থাকে তখন যদি দুধ না দোয়ানো হয় তখন বা ছাগলটির জ্বর হতে পারে বা ব্যথা হতে পারে এবং ছাগলটি লাফালাফি বা ছোটাছুটি করতে পারে দুধের জ্বালার যন্ত্রণার কারণে। এজন্য আপনার ছাগলের যদি এরকম কোনো সমস্যা দেখে থাকেন তাহলে প্রাথমিক অবস্থায় আপনার বানের ওলানের দুধটা নিমিয়ে ফেলবেন, তাহলে আর এই সমস্যা হবে না। এবং অনেক সময় ব্যথা হয়ে গেলে সামান্য ব্যথানাশক বা প্যারাসিটামল গ্রুপের ঔষধ খাওয়ালে এই সমস্যা হয়ে যায়, সমাধান হয়ে যায়। কেননা হালকা একটু জ্বর হয় ব্যথার কারণে, এভাবে সমস্যার সমাধান হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।